Hi, hello family members, and welcome back to my channel.
তো বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা শুরু করি। তো খুবই ভালো আছো সবাই আশা করি, এবং বাড়ির সবাই সুস্থ আছে। তো চলো বন্ধুরা স্টার্ট করা যাক।
বন্ধুরা আমরা আজকে ঘুরতে যাবো, জানো কোথায়?
তাহলে বন্ধুরা বলো কোথায় কোথায় ঘুরতে যাবে? তোমরাই বলো, একবার বলে দাও কোথায় ঘুরতে যাবে, বলতে পারলে না তো।
কোথায় যাবো বল, তাড়াতাড়ি বল, সবাই আসবে তো আমাকে দেখা করতে, বলো।
আমরা ঘুরতে যাওয়ার আগে আমরা এই দিদার মুখে একটা গান শুনে নিই। তো গানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ঘোরাটাও মনোরঞ্জনটাও খুবই ভালো হবে। তো চলো আমরা গানটাকে শুনে নিই, কি গান গাইছি।
সোনা সোনা খামে মোড়া, সবুজে সবুজে ভরা এই পৃথিবী নেই তো।
বাহ, খুব সুন্দর গান দিদা, তোমার চরণে আমার একটা প্রণাম। খুবই সুন্দর একটা গান। এই দিদাকে অবশ্যই এই গান শুনে তোমরা দিন শুরু করবে অবশ্যই। আমি আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করলাম এবং ঘুরতে যাওয়াটাও স্টার্ট করলাম বন্ধুরা। তো চলো শুরু করা যাক।
कि आप इसमें डंडी लगा करके ऊपर में बैठ करके चलाते हैं।
देखिए डबल स्टिंग इसलिए लगाए हैं, जब हमको बहुत गर्मी लगता है, गर्मी में ना तो ऊपर से चलाते हैं, ठंडी में ना केबिन से चलाते हैं। इस
हे भगवान, तेरी लीला अपरंपार है।
বন্ধুরা আমার কিন্তু এরকম একটা ড্রাইভার চাই। আমি এরকম একটা অটো কিনেছি, তো অটোটা ড্রাইভার পাচ্ছি না বন্ধুরা। যেরকম আমার গরমে শীতে সবসময় এই অটো চলতে থাকে, স্টিয়ারিং অবশ্যই চেঞ্জ, যত রকমের পেছনে আগে সাইডে স্টিয়ারিং, উপরে স্টিয়ারিং, নিচে স্টিয়ারিং, যেরকম চাইবে আমি সেরকম স্টিয়ারিং ওই ড্রাইভারকে আমি বানাতে দেবো। আমার কিন্তু অটো চালানো চাই আর এরকম আমার ড্রাইভার চাই। অবশ্যই এরকম ড্রাইভার পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও বন্ধুরা।
ये क्या है? असंभव, असंभव।
আমি কি দেখলাম, এই নাপিতের কার্যকলাপটা দেখো ভাই, আমার তো ভয় লাগছে এখন কিভাবে দাড়ি কাটবো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরে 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 এটা কি হলো? আরেকবার তো ঘুরে দেখতে হবে ব্যাপারটা কি হলো। বন্ধুরা এটা দেখার পরে আমার আর দাড়ি কাটার একদমই ইচ্ছা নেই। আমি তো নিজে এবারে দাড়ি কাটবো ভাবছি, নিজেই সব কিছু কিনে নেবো এবং আমি নিজেই দাড়ি কেটে নেবো, আর সেলুনে যাওয়ার ইচ্ছাটাই মরে গেল।
বাড়িতে অনুষ্ঠান পেলে কার না ভালো লাগে, তার জন্য দেখো আজকে তোমাদের দাদা ভাই কতগুলো খাসি কিনে নিয়ে এসেছে যাতে সবাইকে ঠিকঠাক মতন খাওয়াতে পারে। আর সত্যি কথা
দিদি ওই জিনিসটা একটু ভুল বলে দিলে দিদি, ওটা খাওয়াতে নয়, ওটা দেখাতে যেন পারে, ওটা খাসি না পাঁঠা এটাই একটু কনফিউজ আছে, ওটা দেখাতে হবে, দেখাতে, ওটা একবার রিপিট করে দিন, ওটা দেখাতে হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত ছোট্ট একটি ভিডিও। তো চলো একটা গান শুনে আজকের ভিডিও এখানে শেষ করা যাক। তো বন্ধুরা টাটা, বাই বাই।
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে।